আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। নতুন দিল্লির ভারত মণ্ডপে আজ সন্ধ্যা থেকে বিমস্টেক পারস্পরিক সঙ্গীত মহোৎসবের আয়োজন করা হয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এই মহোৎসবের উদ্বোধন করবেন। মহোৎসবে ভারত, বাংলাদেশ, ভুটান, মায়ানমার, নেপাল ও শ্রীলঙ্কার শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন। রাজ্যের শ্রমিক কল্যাণ বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব জেবি এক্কা প্রতিটি জেলার আয়ুক্তদের আসন্ন দুর্গাপূজার প্রতি লক্ষ্য রেখে আগামী 10ই সেপ্টেম্বরের আগে চা শ্রমিকদের বোনাস প্রদান সম্পূর্ণ করতে নির্দেশ দিয়েছেন। এছাড়া কতটুকু বা কী হারে বোনাস দেওয়া হবে এ সম্পর্কে 31শে আগস্টের মধ্যে ঘোষণা প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলা হয়েছে। চা বাগান কর্তৃপক্ষকে বার্ষিক ব্যালেন্স শিট ও আইন অনুযায়ী বোনাসের পরিমাণ চূড়ান্ত করতেও নির্দেশ দেওয়া হয়েছে। চা বাগান কর্তৃপক্ষ যাতে নীতি নিয়ম ও যাবতীয় ব্যবস্থা অনুসরণ করে ও শ্রমিকরা সময় মতো চলতি বছরে বোনাস লাভ করে সেজন্য ব্যবস্থা গ্রহণ করতে জেলা আয়ুক্তদের নির্দেশ দেওয়া হয়েছে। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধীন সব বিদ্যালয়কে নবম ও দশম শ্রেণীর প্রথম ইউনিট টেস্টের নম্বর আগামী 10ই আগস্টের মধ্যে মার্কস এন্ট্রি পোর্টালে আপলোড করতে নির্দেশ দেওয়া হয়েছে। পর্ষদের সচিব এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে পোর্টালে প্রথম ইউনিট টেস্টের নম্বর না থাকা দশম শ্রেণীর শিক্ষার্থীকে 2026 সালের হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষার জন্য প্রপত্র পূরণ করতে অনুমতি দেওয়া হবে না। এছাড়া ইতিমধ্যে পোর্টালে আপলোড করা 2024-25 বর্ষের নবম শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীর ষান্মাসিক ও বার্ষিক পরীক্ষার নম্বরও পুনরায় পরীক্ষা করে আপলোড করতে নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে পর্ষদ বিদ্যালয়গুলিকে চলতি বছরের ষান্মাসিক, দ্বিতীয় ইউনিট টেস্ট, বার্ষিক বা বাছাই পরীক্ষায় প্রত্যেক শিক্ষার্থীর লাভ করা নম্বর ও পরীক্ষা অনুসারে পোর্টালে আপলোড করার নির্দেশ দিয়েছে। আগামী 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন ধলাই সমজেলার উদ্বোধন করা হবে। এই উপলক্ষে বিধায়ক নিহার রঞ্জন দাসের পৌরোহিত্যে গতকাল ধলাই থানার সভাকক্ষে সমজেলা কার্যালয়ের উদ্বোধন উপলক্ষে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয় যে আগামী 12ই আগস্ট ধলাই পূর্ত বিভাগের মাঠে 2000 আসন বিশিষ্ট একটি মঞ্চ তৈরি করা হবে। এদিকে 79তম স্বাধীনতা দিবসের পালনের প্রস্তুতিও গতকাল ধলাইতে অনুষ্ঠিত হয়েছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ থেকে জানানো হয় যে আগামী 3 দিন গুয়াহাটি সহ রাজ্যের বিভিন্ন স্থানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি সহ প্রতি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। আবহাওয়া বিজ্ঞান বিভাগের এই পূর্বাভাসের প্রতি লক্ষ্য রেখে রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ গুয়াহাটির জনসাধারণকে সতর্ক থাকতে আহ্বান জানিয়েছে। এদিকে আবহাওয়া বিজ্ঞান বিভাগ প্রতিবেশী রাজ্য অরুণাচল প্রদেশে প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা ব্যক্ত করে লাল সংকেত জারি করেছে। ভূমিধস ও পাহাড় থেকে নেমে আসা জল আসাম অরুণাচল প্রদেশের সীমান্তবর্তী লখিমপুর ও ধেমাজি জেলায় প্রভাব ফেলতে পারে বলে সতর্ক করা হয়েছে।
কেন্দ্রীয় সরকারের সামাজিক ন্যায় ও সবলীকরণ মন্ত্রকের পক্ষ থেকে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের বৃত্তির জন্য 3 ক্যাটাগরিতে দরখাস্ত আহ্বান করা হয়েছে। নবম ও দশম শ্রেণীর জন্য প্রি ম্যাট্রিক, একাদশ থেকে স্নাতকোত্তর পর্যন্ত পোস্ট ম্যাট্রিক এবং স্নাতকোত্তর ও ডিপ্লোমা টপ ক্লাসের ছাত্রবৃত্তির জন্য দরখাস্ত ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে দাখিল করতে বলা হয়েছে। আবেদনকারী ছাত্রছাত্রীদের 40% শারীরিক বাধাগ্রস্ত সার্টিফিকেট থাকতে হবে এবং বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার নিচে থাকতে হবে। তবে টপ ক্লাসের ছাত্রবৃত্তির ক্ষেত্রে বার্ষিক আয় 8 লক্ষ টাকার নিচে হতে হবে। প্রি ম্যাট্রিক বৃত্তির জন্য আগামী 31শে আগস্টের মধ্যে এবং পোস্ট ম্যাট্রিক ও টপ ক্লাসের বৃত্তির জন্য আগামী 31শে অক্টোবরের মধ্যে পোর্টালে আবেদন করতে হবে। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমির উদ্যোগে আয়োজিত Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় লোকনাথপুর ইয়ংস্টার ক্লাব খেলবে বাকখাল এফসি দলের বিরুদ্ধে। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় বাম রামপুর এফসি দল 5-2 গোলে ছোট শালগঙ্গা এফসি দলকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_ শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।